আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে চলে এলাম জেবি অটো লাইভে। আর আজকে কিন্তু মাত্র ৩,৯৯,০০০ টাকায় হবে স্বপ্ন পূরণ। যারা অনেকদিন যাবতই লাইভ দেখতেছেন, ভাবতেছেন আমার স্বপ্ন কবে পূরণ হবে, কবে পূরণ হবে, আজকে মাত্র ৩,৯৯,০০০ টাকায় 2020 মডেলের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে। তবে একটা ছোট্ট শর্ত আছে, পুরো লাইভটা দেখেন, আশা করছি আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল হয়ে থাকবে। আর এই মুহূর্তে আমি আছি জেবি অটোতে, আফটার ঈদ এটাই প্রথম লাইভ, কেউ মিস করবেন না। সবাই একটু লাইভে কমেন্ট করে জানান যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা বা ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। অনেকেই কিন্তু ঈদের আগে গাড়ি কেনার প্ল্যান থাকলেও হয়তো বাজেটের সাথে মিলে নাই, কিনতে পারেন নাই। বাট আমি আজকে যেই গাড়ি দেখাবো এটা আপনার বাজেট 100% বাজেটের মধ্যেই হবে। সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। অলরেডি কিন্তু অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছে, আর বাকি যারা আছেন তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন। ৩,৯৯,০০০ টাকা হলেই এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির মডেল 2020। চিন্তা করেন, 2020 মডেলের একটা গাড়ি আপনি মাত্র ৩,৯৯,০০০ টাকায় বাড়ি নিতে পারবেন। কি গাড়ি হতে পারে দেখি কমেন্টস করেন, কার কার আইডিয়া কেমন দেখি। এই এখন দেখাবো না, একটু পরে লোকজন আরো আসুক, শোনা যায়। Thank you, তাড়াতাড়ি দেখান ভাইয়া, দেখাবো, কিন্তু তার আগে আমার লাইভে মিনিমাম অন্তত 300-400 লোক লাগবে। আজকে যেই প্রাইসে গাড়ি দিচ্ছি 2020 মডেলের গাড়ি, এই বাজেটে 2020 গাড়ি পাওয়া কিন্তু একবারই অসম্ভব। তবে একটা শর্ত আছে, আর শর্তটা কি এটা ক্লিয়ার করবে জাবের ভাই। জেবি অটো লাইভ যারা মিস করতে চান না তাদের জন্য আজকে প্রথম লাইভেই কিন্তু একটা ধামাকা নিয়ে আসছি। 2020 মডেলের গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন ৩,৯৯,০০০ টাকা হলে। এই বাজেটে আসলে গাড়ি কেনার স্বপ্ন পূরণ হওয়াটা অসম্ভব, বাট জেবি অটো সেই অসম্ভবকে সম্ভব করে। জাবের ভাই আসেন, সামনে আসেন, অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছে, সো সবাই একটু শেয়ার দেন আর দ্রুত বলেন দেখি কে বলতে পারেন কি গাড়ি হতে পারে। একজন লেখছেন ওয়াও ওয়াও, আরেকজন লেখছে কি শেয়ার ডান। জি সবাই শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার দেন এবং লাইক দেন, কারণ আজকের লাইভে যদি গাড়ি কিনতে না পারেন তাহলে কিন্তু এ স্বপ্ন কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু আপনার পূরণ হবে না। সবাই একটু শেয়ার দিয়ে আমাকে জানান ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাবের ভাই বলছে হাসান ভাই আমরা প্রথম লাইভেই এমন একটা গাড়ি দিব, এমন একটা প্রাইস দিব যেন আপনার দর্শকদের মধ্যে 100 জনের মধ্যে 100 জনই যেন গাড়িটা কিনতে পারে, মানে বাজেটটা যেন সবার হাতের নাগালে হয়। একজন কমেন্টসে অলরেডি জানাই ফেলছে গাড়ির নাম, আমি পড়লাম না। কেমন আছেন? আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাইয়া।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন। জেবি অটো থেকে ঈদের পরে নতুন উদ্যমে নতুনভাবে শুরু করছি এবং আজকে লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি আলজাবির চৌধুরী। একটা কথা বলার জন্য আমি ফার্স্ট এই কথাটা বললাম যে নতুনভাবে নতুন উদ্যমে শুরু করছি, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ পবিত্র ওমরা পালন করার সময় আমি এবং বড় ভাইয়া বিলাল ভাই রিয়েলাইজ করেছি যে আমরা আরও বেশি সফটলি, আরও বেশি নমনীয়তার সাথে, আরও বেশি ইসলামিক পন্থায় আমাদের ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাব। সো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের মানে মনের ভালো লাগার কারণ হতে পারি, ভালোবাসার কারণ হতে পারি। এবং আমি আপনাদেরকে এইটা প্রমিস করছি যে জেবি অটো থেকে কখনোই বান্দার কোনো হক নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো জাবের ভাই, আমি একটু একটু করে গাড়িটা দেখাই, একটু একটু করে দেখাই, কিছুক্ষণ পরে আনবক্স করব।
প্লিজ। হ্যাঁ
মিনিমাম অন্তত 400 লোক লাইভে আসতে হবে। 3,99,000 টাকা হলে আপনি গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারবেন। তবে একটা শর্ত আছে। ও গাড়ির কালারটা তো সুন্দর জাবের ভাই, রেড।
জি
ওকে, গাড়ির কালারটা হচ্ছে রেড, আমরা যেটা দিয়ে ঢাকছি ওটাও হচ্ছে রেড। সো একজন লিখছে লালে লাল,
ভাইয়া, এই গাড়িটা দেখানোর আগে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই, প্রিয় ভিউয়ার্সদেরকে। আপনি তো আমাদের ব্যানারে একটু আসেন, ঠিক আছে? জাস্ট জেবি অটোর এখানে দেখেন লেখা আছে জেবি অটো সিন্স 2000, 2000 সাল থেকে।
মানে 2000 সাল থেকে শুরু।
হ্যাঁ, so glory of 20 years car business, এটা আমি 2020 সালে যখন এই ব্যানারটা করেছিলাম তখন আমি লিখেছিলাম।
এটা আমি কখনোই খেয়াল করি নাই ভাইয়া এই লেখাটা। আচ্ছা,
তো এক পা দুপা করে চলতে চলতে আগামী 13 এপ্রিল, এপ্রিল মাসের 13 তারিখ আমাদের এই জেবি অটোর ব্যবসার বিলাল ভাইয়ের বিজনেসের শোরুম বিজনেসের 25 ইয়ার সেলিব্রেশন, আমাদের সিলভার জুবলি এবং রজত জয়ন্তী উদযাপন হবে ইনশাল্লাহ।
25 বছর হবে না হিসেবে?
এটা
আচ্ছা, তার মানে জেবি অটোর বয়স হাঁটি হাঁটি পাপা করে 25 বছর হলো।
25 বছর পূর্ণ করে 26-এ পা দিবে
ওকে, সো আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, ওয়েটিং এ থাকবেন আর জেবি অটোর লাইভ মিস করবেন না।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সো গাড়িটা আমরা চাচ্ছি দেরি না করে ওপেন করে দেই, কারণ অনেকে ওয়েট করছেন কি গাড়ি আর কি সেই শর্ত, কে কে নিতে পারবেন।
এইটা একটু ওপেন করে দাও।
বাংলাদেশের 64টি জেলার যে কোনো জেলা থেকে আপনি গাড়ি নিতে পারবেন।
অবশ্যই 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 ইনশাল্লাহ।
সো এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন 426 জন, and this is the car. তো চিন্তা করেন, এই গাড়িটা যদি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন মাত্র 3,99,000 টাকা দিয়ে, তাহলে স্বপ্ন আর অসম্পূর্ণ কেমনে থাকে বলেন ভাইয়া? গাড়ি কি রিয়েলি 2020-এর মডেল?
অবভিয়াসলি 2020-এর মডেল।
আচ্ছা আচ্ছা, 2020-এর মডেল, তার মানে 25 সাল এখন চলে, বলতে গেলে আপনার এই গাড়িটা 5 বছর বয়স।
আমি এই পেপারটা দাও লিখন
আরেকটা ব্যাপার, এই গাড়িতে কিন্তু আমি দেখতেছি পার্কিং সেন্সর সুবিধাও আছে। এই যে একটা সেন্সর, এই যে একটা সেন্সর, বাহ, পিছনে 4টা সেন্সর আছে পার্কিং এর জন্য। এবং গাড়ির কালারটাও কিন্তু খুবই সুন্দর, রেড। এটা রেড বলা যাবে না, রেডের কাছাকাছি। তবে কথা একটাই, মাত্র 3,99,000 টাকা দিয়ে আপনি গাড়িটা নিতে পারবেন। বাকি ভাই এটা আবার কি ভিতরে যাবেন ভাই?
ভাইয়া।
গাড়ির ভিতরে একটা কি যেন দেখা যাচ্ছে ভাইয়া।
ইয়েস ভাইয়া, it's a small gift for you.
আমার জন্য? আমি তো ভাবছি গাড়ি যার তার জন্য।
No, it's a token of love from Saudi Arab.
তার মানে আপনাদের জন্য সুখবর, আমার জন্য সুখবর। এটা সৌদি থেকে নিয়ে আসছে ভাইয়ারা, যখন উমরা করতে গেছিল তখন বোধহয় কিনছেন।
জি, এটা আপনার জন্য।
অবশ্য আমার ভিডিও কলে দেখাইছিল একবার। Thank you ভাইয়া। সো এটা আমার গিফট, এটা আমি এখানে রাখলাম। আর আপনাদের গিফট হচ্ছে এটা, মডেল 2020, গাড়ি নিতে খরচ হবে মাত্র 3,99,000। আর কিছু একটা শর্ত তো অবশ্যই আছে, সেটাই একটু জাবের ভাইয়ের কাছ থেকে ক্লিয়ার হতে চাই। ভাইয়া বলেন কি শর্ত?
সো এটা 2000 গাড়িটি সম্পর্কে আমি আগে আপনাদেরকে একটু বলি। এটা 2020-এর মডেল, 2020-এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন, এটার সিসি হচ্ছে 1200।
তার মানে 21 সালই বলতে গেলে।
এটা তেলে চালিত গাড়ি, এটা টোটালি অটোমেটেড, এটা ম্যানুয়াল ট্রান্সমিশন না, auto transmission, auto transmission.
Auto gear. আচ্ছা
সো খুবই চমৎকার একটা গাড়ি, পার্সোনাল ড্রাইভের জন্য ভেরি বেস্ট। স্পেশালি যারা হচ্ছে রংপুর, দিনাজপুর, উত্তরাঞ্চলের যেসব মানুষ আছে তারা, এর আগেও আমি টিয়াগো বিক্রি করেছি, বাট 20-এর মডেল না, ওগুলা 16-17 মডেল ছিল।
আচ্ছা
সো ওই গাড়িগুলা ওই সব এরিয়াতেই সেল করেছি, because এটা পারফরমেন্স is very good. এবং
ভাইয়া, এটা কি অকটেন নাকি পেট্রোল?
অকটেন,
অকটেন মানে তেলের গাড়ি।
তেলের,
ওকে, গাড়িটা কিন্তু আপনার বেশ সুন্দর।
এবং সুন্দর। এবং এটা কিন্তু, এটা বুট স্পেসও কিন্তু অনেক ভালো, এটা চাবি দিয়ে খুলতে হয়।
আচ্ছা, সো এই গাড়িটা কিন্তু নেয়ার জন্য আপনার 3,99,000 টাকা হইলেই হবে, কিন্তু কিছু একটা শর্ত আছে, এটা বারবার বলতেছি কিনা ভাইয়া আমাকেও বলে নাই, আমাকে বলছে আপনার দর্শকরা 3,99,000 টাকা হলেই এই গাড়িটা নেয়ার স্বপ্ন দেখতে পারবে।
এবং হ্যাঁ দেখেন এইটা গাড়িটা কিন্তু মোটামুটি বড় বড় সড়ো এবং ছোট গাড়ির মধ্যেও কিন্তু হিউজ স্পেস আছে, বুট স্পেস কিন্তু অনেক ভালো।
তো যাই হোক, যদি লাগেজ স্পেস আছে এবং উপরে কিন্তু টনিও কভারও আছে।
হ্যাঁ, টনিও কভার আছে।
কাগজপত্র কি আপ টু ডেট ভাইয়া?
কাগজপত্র আমি আপ টু ডেট করে দিব, ফুল 1 বছর 2 বছরের পেপারস ভিউয়ার্সরা পেয়ে যাবে, ঠিক আছে?
ওকে, সো এটা হচ্ছে টাটা টিয়াগো এবং এই গাড়িতে কিন্তু আপনি একটা অ্যান্ড্রয়েড মনিটরও পাবেন, এটা আগে থেকেই দেখলাম ইনস্টল করা আছে। এই ভাইয়া বৃষ্টি বাদল ছাড়া আপনি হুইপার চালাইলেন কেন? গাড়িটা কিন্তু অটো গিয়ার।
জি,
এই গাড়িটাতে আপনি দারুণ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। কি দেখাইতেছেন ভাইয়া?
এটা মাত্র 42,000 কিলোমিটার চলেছে, ঠিক আছে?
আচ্ছা
সো এটা খুবই দুর্দান্ত একটা গাড়ি অ্যান্ড ভেরি এক্সিলেন্ট,
আচ্ছা, এখন চিন্তা করেন আপনার কাছে যদি এমন যে আমার কাছে 4 লাখ টাকা আছে বা 3,99,000 টাকা আছে, এখন আমি তো চাইলে একটা গাড়ি কিনতে পারবো না, আর কিনলেও কিন্তু এত আপডেট মডেল হয়তো পাবেন না।
এবং এটার এসি পারফরমেন্সও ভালো। এটা জি
সো যারা বারবার একই ভুল করতেছেন ভাইয়া,
না না, এটা দেওয়া ছিল, যারা ওয়াশ করেছে ওরা দিয়ে রেখেছিল আর কি, এই জন্য আমি।
ওকে আপনি দেখেন এই গাড়িটা আপনি 3,99,000 টাকা দিয়ে বাড়ি নিয়ে যাবেন ভাইয়ার শর্ত পূরণ করে।
এবং দেখেন এই গাড়িটা কিন্তু যত করে ইউজ করেছে, যে পলিটাও কিন্তু রেখে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
পলিটা ওপেন করে নাই। এখানে একটা সাউন্ড সিস্টেম আছে অ্যান্ড ভেরি এক্সিলেন্ট।
এইখানে সাউন্ড সিস্টেম মাথার উপরে।
এই যে দেখেন এখানে একটা সাউন্ড,
আচ্ছা, এসি কিন্তু ভাইয়া ছেড়ে দিছে, সো ভালো ঠান্ডা বের হচ্ছে।
এটা একটা
বাইকের বাজেটে কিন্তু আপনি চাইলে একটা গাড়ি নিয়ে যেতে পারবেন,
দেখেন, এটা একটা মজার জিনিস আছে, এখানে আপনি কার্ড হোল্ড করতে পারবেন, মানে আপনার ভিজিটিং কার্ড দিয়ে রাখবেন, যখন পার্কিং এ থাকবে তখন যেন ইমার্জেন্সিতে কমিউনিকেট করতে পারবে।
কোনো কারণে যেন আপনাকে প্রয়োজন হলে ফোন করতে পারে। হ্যাঁ,
আর টাটা টিয়াগো গাড়িতে এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং ভালো মানের Android player, it's very lucrative. And এটা কিন্তু আপনার এসি পারফরমেন্সটা অনেক ভালো। সো এই 5 বছরে অনলি 42,000 কিলোমিটার চলেছে, নতুন পেপার পাবেন।
প্রায় 450 লোক লাইভ দেখতেছে ভাইয়া।
ভাইয়া ভেতরে একটু কাইন্ডলি বসে দেখেন, এটা কিন্তু
খুবই ভালো লাগলো যে আপনারা সবাই খুব মানে বেশি সাপোর্ট দিচ্ছেন, অনেক ধন্যবাদ। আর আপনাদের যাদের গাড়ি এখনো কিনা হয় নাই, বাজেট কম, তাদের জন্য আসলে চেষ্টা করে যাচ্ছি। কখনো
শুনুন, আমি বিশ্বাস করি যে আপনি হচ্ছে ভিউয়ার্সদের দর্পণ।
এবং আমি এই জন্যই আপনাকে ভেতরে বসাই অথবা আমি আপনাকে চালাতে দেই যে because আপনি সার্টিফাই করা মানে হচ্ছে দর্শকরা 100% সার্টিফাই।
একজন জানতে চাচ্ছে ভাইয়া সব মূল্য কত পড়বে কিস্তিতে? তাও মোটামুটি কাস্টমাররা আইডিয়া করে ফেলছে যে এটা হয়তো ব্যাংক লোন বা কিস্তির কোনো ব্যাপার আছে।
ওকে, এইটা
তো আমরা একটু ক্লিয়ার করি বাইরে গিয়ে।
হ্যাঁ,
গাড়িটা নেওয়ার জন্য আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে 3,99,000 টাকা। 3,99,000 টাকা হলেই মোটামুটি আপনার গাড়ি কেনা হয়ে যাবে। তবে বাকি টাকা তো অবশ্যই আছে, কারণ 2020-এর মডেল গাড়ি। সো এই গাড়িটা আপনি নিতে হলে কি করতে হবে ক্লিয়ার একটা ইনফরমেশন দেন ভাইয়া।
আমি এটার সহজ সমীকরণ বলি। এই গাড়িটার ক্যাশ প্রাইস হচ্ছে 9,99,000 টাকা।
জি
9,99,000 টাকা ক্যাশ টাকা নিতে চায় 9,99,000 টাকা,
আচ্ছা, যদি কেউ ক্যাশ টাকা নিতে চায় তাহলে 9,99,000 টাকা লাগবে, 20-এর মডেল গাড়ি, 20-এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন। আচ্ছা, আর যদি কেউ ডাউন পেমেন্ট দিয়ে নিতে চায় তাহলে 3 লক্ষ,
9,99,000 টাকা। এবং 3,99,000 টাকা যদি যেটা, সেটা হচ্ছে যে এই টোটাল প্রাইস থেকে মাত্র 3,99,000 টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আপনাদেরকে সহজ শর্তে ব্যাংকের মাধ্যমে আমি লোনের ব্যবস্থা করে দিব।
তাহলে এটা 20-এর মডেল তো লোন হয়ে যাবে ইজিলি। সো এখন দেখেন আপনি
তো আপনি মানে 3,99,000 টাকা দিবেন, আর বাকি যে 6 লাখ টাকা 60% সেটা ব্যাংকের মাধ্যমে আমি লোনের অ্যারেঞ্জমেন্ট করে দিব ইনশাল্লাহ। এবং এটা আপনি চাইলে 5 বছরও দিতে পারবেন। 6 লাখ টাকায় আপনার মান্থলি কিস্তি 5 বছরে দিতে পারবেন।
মানে বাকি 6 লাখ টাকা আপনি 5 বছরে দিবেন, মানে বছরে 1 লাখ, তার মানে মাসে 3,000 নাকি সরি কত হয়,
না না না, আপনি 6 লাখ টাকায় মান্থলি, 6 লাখ টাকায় আপনি 14-15 হাজার টাকা এরকম আসবে উইথ ইন্টারেস্ট সহ, মাসে 14-15 হাজার টাকা আসার কথা।
30,000 বোধ হয় বছরে। বছরে মাসে কত দেখি তো, তার তো ক্যালকুলেটর একটু হিসাব করে নিই। ওকে, সো আমি একটু ক্যালকুলেটর হিসাব করে দেখি। যদি 6 লক্ষ টাকা ভাগ হচ্ছে 60 মাস, সরি 5 বছর হলে,
না না, হিসাবটা হচ্ছে দেখেন 6 লক্ষ টাকা, তো 6 লক্ষ টাকার আবার 12% ইন্টারেস্ট অ্যাড হবে, তাহলে 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা 12% কত হয় ইয়ারলি?
আচ্ছা ইন্টারেস্ট সহ,
72,000 টাকা।
আচ্ছা
এটা এক বছরে 72,000 টাকা, 6 লাখ টাকা ইন্টারেস্ট, এটাকে 5 বছর, তাহলে 360 আর হচ্ছে হলো গিয়ে 6 লাখ, 360 হচ্ছে 5 বছর ইন্টারেস্ট আর 6 লাখ, 9,60,000 ভাগ 60 কিস্তি, 16,000 টাকা মান্থলি।
আচ্ছা, মানে মাসে 16,000 টাকা।
তো এটা গ্রস হিসাব 16,000-এর কম, 15,000-এর নিচে থাকবে, কারণ আপনি যখন পেমেন্ট করতে থাকবেন আপনার 3-4টা কমতে থাকবে।
আচ্ছা, তার মানে মাসে আপনার দিতে হবে 15,000 সামথিং, টাকা কমে আসবে, কমে আসবে, রাইট।
সো ওই হিসাবে
তাহলে বছরে আপনি মাত্র প্রতি মাসে 15,000 টাকার মতো দিবেন, 5 বছর পরে লোন ক্লিয়ার, গাড়ি আপনার।
15,000 টাকা।
তবে নেওয়ার সময় মাত্র 3,99,000 টাকা দিলে হবে।
ইয়েস, হ্যাঁ, এবং এইটা যারা হচ্ছে স্পেশালি ওই উত্তরাঞ্চলে রেন্টেকার চালায়, রেন্টেকার বিজনেস করে অথবা ট্রিপ করে, তাদের জন্য বেস্ট। মাত্র 4 লাখ টাকা দিয়ে এখানে নিয়ে যাবে, প্রতিদিন না হলেও 1-1.5 হাজার টাকা করে ইনকাম করবে, মাস শেষে 15,000 টাকা কিস্তি দিবে, বাকি 30-40 হাজার টাকা ঘরে থাকবে।
হ্যাঁ, বাকি দিয়ে নিজে চলবে। ওকে, দারুণ সমীকরণ, এবং আমার মনে হয় হিসাবটা একদম ইজি, পানির মতো সোজা।
বুঝতে পারছেন?
3,99,000 টাকা দিয়ে গাড়ি নিবেন, এরপরে প্রতি মাসে 15,000 টাকার মতো করে আপনি কিস্তি দিতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি গাড়ির লোন নেন ব্যাংক থেকে নিলে 12%, আর যদি ব্যাংক ব্যতীত ইনভেস্টমেন্ট কোম্পানি থেকে নেন সেক্ষেত্রে আপনার 14% লোন মানে ইন্টারেস্ট দিতে হবে।
ইন্টারেস্ট দিতে হবে।
তো আপনি ক্যাশ পেমেন্ট করলে that is the thing.
যাই হোক, 15,000 টাকার জায়গায় নাহলে 16,000 হবে।
আর যাদের কাছে ক্যাশ নাই অথবা ক্যাশ ইউজ করতে চান না, অনেকেই আছে যে ক্যাশ ইউজ করতে চায় না, লোন দিয়ে দিয়ে ইন্টারেস্ট দিলে তাদের আর ক্যাশের যে মেইন চালান ওটা নষ্ট হয় না।
আচ্ছা,
সো তাদের জন্য it's not a fact. So এটা একটা very good deal and it's a very lucrative offer.
ওকে,
9,99,000 টাকা আপনার গাড়ির টোটাল প্রাইস, এন্টায়ার ভ্যালু 3,99,000 টাকা দিলে গাড়ি আপনার।
লোনে,
তবে এখানে শর্ত আছে, আপনি ব্যাংক লোনের জন্য এলিজিবল হতে হবে।
হ্যাঁ,
আপনার কোনো ব্যাড লোন থাকা যাবে না, আপনার ঋণ, আপনি এটাকে কি বলে, সিআইবি খারাপ থাকা যাবে না, অথবা আপনি অর্থ ঋণ আদালতের কোনো আদালতে কোনো পানিশমেন্ট, ইয়াস, ডিফল্টার হওয়া যাবে না।
সিআইবি খারাপ থাকা যাবে না, মানে ভাই ব্যাংক ডিফল্টার হওয়া যাবে না। ওকে, সো গাড়িটি কেনার জন্য আপনাদেরকে জেবি অটোতে আসতে হবে, কারওয়ান বাজার, ঢাকা, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, star hotel and star bakery মাঝখানে। ভাইয়া একজন হুন্ডা গ্রেসটা দেখাইতে বলতেছে কমেন্টে বারবার, কোন গ্রেস?
ইয়েস, হোন্ডা গ্রেস আমি দেখাচ্ছি। এটা অলরেডি লোন করা আছে।
হ্যাঁ,
এটা 2016-র মডেল, ইএক্স প্যাকেজ, 2022-এর রেজিস্ট্রেশন। এটা ভেরি লুক্রেটিভ একটা গাড়ি, এটা কিন্তু ইএক্স প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার 2016-র মডেল, এটা অলরেডি লোন করা আছে। এই গাড়িটা কিনলে আপনাদের কোনো লোন করতে হবে না, কিস্তি চালাবেন। এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে হবে 13 লক্ষ টাকা, আর এটার মান্থলি কিস্তি হচ্ছে হলো গিয়ে
এটা ডাউন পেমেন্ট কত? সরি, 25,000।
25,999 টাকা।
আচ্ছা, এটা আপনার 13.5 লক্ষ টাকা দিয়ে আপনি গাড়ি নেবেন। এইটা লক করা আছে, যাই হোক দেখাইতে পারলাম না। আর বাদ বাকি টাকা আপনি মাসে মাসে 25,000 টাকা করে লোন দিবেন।
এটা আপনার এটা 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আর লোন 5,89,000 টাকা বাকি আছে এটা, ঠিক আছে?
ওকে,
Honda grace. So মজার একটা গাড়ি দেখাই, জি করলা। আজকে সব জি করলা, আজকে লো বাজেটের গাড়ি দেখাবো।
হ্যাঁ, জি করলা। আচ্ছা
এটা হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। এই গাড়িটা অরিজিনাল জি করলা, খুবই লুক্রেটিভ, বেজ কালার, ভেতরে বেজ ইন্টেরিয়র উইথ উডেন। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা একদম 100% জি করলা। So nickel handle, soft touch AC panel, টয়োটার logo nickel, পেছনে আর্মরেস্ট আছে, আরপিএম মিটার আছে,
আচ্ছা, এটা আপনার beige colour, golden beige colour, G Corolla 2005-এর না ভাইয়া?
পাঁচের জি,
5-এর মডেল জি করলা। সো এটা যদি কেউ নিতে চান ফোন দেন, কন্ট্যাক্ট করেন, কনফার্ম করেন।
সিএনজি কনভার্সন করা আছে।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা। প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 14 লক্ষ টাকা জি করলা।
14 লক্ষ টাকা জি করলা। ওকে,
সো 2010-এর প্রিমিও আছে আমাদের কাছে। এটা beige interior and white pearl colour, 10-এর model, 16-তে registration. এই গাড়িটাও খুবই লুক্রেটিভ। এটার গাড়িটা ভালো, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি। এটা আমাদের হাই প্রাইসে পারচেস করা লেগেছে এবং এই জন্য এটার প্রাইস হচ্ছে 22,50,000 টাকা, 2010।
মডেল 2010, 10-এর গাড়ি, নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার, বেজ ইন্টেরিয়র, গাড়িটা সুন্দর এবং হোয়াইট পাল কালারের গাড়ি, গাড়িটা আসলেই সুন্দর।
বাট এটা গাড়িটা অনেক ভালো,
এছাড়াও আরো অনেক গাড়ি আছে শোরুমে।
অনেক ভালো, ফ্রেশ কন্ডিশন। সো সিআরভি আছে 2012-র, হ্যাঁ হোন্ডা সিআরভি আছে 12-র, এটা 25 লাখ টাকা।
হুন্ডা সিআরভি,
টয়োটা প্রাডো আছে, মার্সিডিজ আছে B180, so এইটা 2018 মডেল।
মার্সিডিজ 2018 মডেল।
হ্যাঁ, সো এই গাড়িটা আপনার সানরুফ মুনরুফ সহ সব কিছু আছে।
ওকে
এই গাড়িটা ইন্ডিভিজুয়াল লাইভ করবো আমি, দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন।
ওকে, এখানে আছে আপনার মাজদা এক্সেলা, দাম
মাজদা এক্সেলা আছে 2015 মডেলের, এটা খুবই চমৎকার একটা গাড়ি। এটার ফিক্সড প্রাইস হবে 18,90,000 টাকা।
1890,
তেলের এক্সট্রাইল আছে 7 seat with sunroof moonroof, এটা very lucrative beige interior 7 seat.
full beige Interior, হ্যাঁ 7 সিট তেলের গাড়ি।
হ্যাঁ, এটা প্লেয়ারটা দেখেন না ভাইয়া একটু, প্লেয়ারটা
হ্যাঁ ওকে, হ্যাঁ এটার প্লেয়ারটা ও টেসলা টাইপ, মানে উপর থেকে নিচের দিকে।
টেসলা টাইপ।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার ফিক্সড প্রাইস হবে 30 লক্ষ টাকা।
30 লাখ। আর একটা এলিয়ন আছে রেড ওয়াইন কালারের,
এলিয়ন আছে, এটা হচ্ছে 2017 মডেল, 17 মডেল, 17 মডেলের এলিয়ন, এটার প্রাইস হবে হচ্ছে 30,50,000 টাকা।
17। আচ্ছা, অনেক ভালো প্রাইস। তো মোটামুটি আমরা
আমাদের আরো অনেক গাড়ি আছে, ওগুলা দেখেন, এই যে দুইটাই কিন্তু আমাদের আউটলেট। সো মিৎসুবিশি ল্যান্সার আছে, এটা জিএলএস 7-এর, এটা 7,90,000 টাকা। হ্যারিয়ার আছে, টয়োটা হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম 15 model, এটা পাবেন। তারপরে মিৎসুবিশি ল্যান্সার আছে আরেকটা 2011 মডেলের ইএক্স প্যাকেজ, এই গাড়িটা পাবেন। এই গাড়িটা রয়েছে আমাদের কাছে। CHR GLED with body kit আছে, এইটা পাবেন। এইটা 18 মডেল, এটা 28 লাখ টাকা পাবেন। টয়োটা ফিল্ডার পাবেন আমাদের কাছে। সো এইটার মডেল হচ্ছে, এটা 2013 মডেলের ফিল্ডার, এইটা পাবেন। 2013 মডেলের নন হাইব্রিড ফিল্ডার আছে, এটা রেডি হচ্ছে, ওয়াশ পলিশ হচ্ছে। এক্সট্রাইল আছে আমাদের কাছে দুইটা, ঠিক আছে। পেছনে অ্যাকুয়া আছে, পাজেরো আছে,
ফিল্ডার এখানে আরো একটা আছে, অভাব নাই, পিছনে সিআরবিও আছে সাথে।
হ্যাঁ একটা সিআরভি আছে, সাথে সিআরভি আছে, পাজেরো আছে। এটা আপনার অ্যারো টুরের ফিল্ডার, এটা হাইব্রিড, এটা 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্যাটারি হেলথ থেকে শুরু করে এইচ এন্ড এভরিথিং, ব্রেক বুস্টার খুবই ভালো আছে। এটা অনলি 15.5 লক্ষ টাকায়। এক্সিও আছে, এটা হচ্ছে 2000, এটা কত, 2014 মনে হয়,
13 বোধ হয়, 13। এটা হচ্ছে হাইব্রিড, 14 মনে হয় ভাইয়া,
2014 হওয়ার কথা, 15, 2015, হ্যাঁ
15। আচ্ছা, 15 মডেল, 20 না 21-এ যেন রেজিস্ট্রেশন।
হ্যাঁ 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। সো এই গাড়িটা পাবেন। এই ফিল্ডারটা আছে, এটা 13-র, এটা হাইব্রিড।
13 মডেল, হ্যাঁ ওকে। তো অনেক গাড়ি আছে, আপনারা আপনাদের পছন্দ মতো গাড়ি কেনার জন্য জেবি অটো ভিজিট করেন।
সো অনেক গাড়ি আছে।
ইনশাল্লাহ ঈদের পরে নতুন আমেজে, নতুন আঙ্গিকে, নতুন উদ্দীপনায় আপনারা জেবি অটোতে গাড়ি পাবেন, প্রাইস কম হবে। আর আবারও বলে যাচ্ছি, এই গাড়িটা ডাউন পেমেন্ট দিবেন 3,99,000 টাকা, মাসে 15,000 টাকা করে 5 বছর লোন দিলেই হবে, এটা নিতে পারবেন। 20-এর মডেল টাটা ইন্ডিগো আর Tiago, sorry Tata Tiago.
Tata Tiago, not Indigo.
আর এটা যদি আপনি এককালীন টাকা দিয়ে নিতে চান তাহলে 9,99,000 টাকা দিলেই চলবে। তো আমরা আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে।
Yeah, thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীকাল আবার আরেকটা লাইভে দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।